আজ আধুনিক ভারতের এক ঐতিহাসিক দিন। এদেশের সংস্কৃতি, ঐতিহ্য এবং রাজনীতির জন্য একটা বড় মাইলফলক। অযোধ্যায় নতুন তৈরি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে ইতিমধ্যেই। সেই পুজোর বিধি, নিয়ম ও নির্ঘণ্ট সবিস্তারে জানালো রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছে, আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য যে সময় এবং সুযোগ রয়েছে তা খুবই কম। পঞ্জিকা মতে যে শুভ সময় রয়েছে তার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা সেরে ফেলতে হবে পুরোহিত মশাইকে। তাই প্রতিটি মিনিট ও সেকেন্ড হিসেব করে চলতে হবে। সকাল 10টা থেকে শুরু হয়ে গিয়েছে মঙ্গলধ্বনির অনুষ্ঠান। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, চামড়ার বাদ্যির আওয়াজ ছাড়া শুভ কাজ হয় না। বিভিন্ন রাজ্য থেকে 50 জনের বেশি বাদক আনা হয়েছে, যারা সকাল 10টা থেকে 2 ঘন্টা ধরে মঙ্গল বাদ্য বাজাচ্ছেন। সকাল 10:30 থেকে নতুন মন্দিরের পরিসরে প্রবেশ করতে শুরু করেছেন অতিথিরা। শুধু আমন্ত্রণপত্র দেখালেই হবে না, QR code scan করে তবেই অতিথিদের প্রবেশ করতে অনুমতি দেওয়া হবে। তার কারণ অতিথিদের সবার পরিচয় নিরাপত্তারক্ষীদের পক্ষে জানা সম্ভব নয়। প্রাণ প্রতিষ্ঠা শুরু হয়েছিল দুপুর 12টা 20 মিনিটে। এই নির্ঘণ্ট স্থির করেছেন কাশীর পণ্ডিত গণেশ্বর শাস্ত্রী। তার মতে অতিশয় শুভ মুহূর্ত থাকবে দুপুর 12টা 29 মিনিট 4 সেকেন্ড থেকে 12টা 30 মিনিট 32 সেকেন্ড পর্যন্ত। আর এই 84 সেকেন্ডের সময়ের মধ্যেই প্রাণ প্রতিষ্ঠা করলেন পুরোহিত। এই মুহূর্তকে নাম দেওয়া হয়েছে অভিজিৎ মুহূর্ত। রামলালার আসল বিগ্রহের নতুন করে প্রাণ প্রতিষ্ঠা হবে না, শুধু পুজো করা হবে 6 ইঞ্চি দৈর্ঘ্যের আসল রামলালার মূর্তির। নতুন রামলালা মূর্তির কেবল প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই অনুষ্ঠানের পৌরোহিত্য করছেন কাশীর প্রখ্যাত আচার্য গণেশ্বর এবং লক্ষ্মীকান্ত দীক্ষিত সহ 121 জন বৈদিক আচার্য। শ্রীরাম জন্মভূমি তীর্থ ট্রাস্টের মহাসচিব সম্পদ রায় জানিয়েছেন, প্রাণ প্রতিষ্ঠার সমগ্র পুজো দুপুর 1টার মধ্যে শেষ হয়ে গিয়েছে। এই পুজো শেষ হয়ে যাওয়ার পর জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিচ্ছেন প্রধানমন্ত্রী narendra modi. এছাড়াও উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং সংঘপ্রধান মোহন ভাগবত, মন্দির ট্রাস্টের অধ্যক্ষ মহন্ত নিত্যগোপাল দাস, উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। সন্ধ্যায় হবে দীপাবলি। রামজ্যোতি জ্বালিয়ে আজ আরও একবার দীপাবলি হবে অযোধ্যায়। অনুষ্কা মণ্ডলের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.